নমস্কার সকলকে। আবারও বাড়লো মিড ডে মিলের টাকা। আপনারা এখানে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, 21/5/2025 তারিখে এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এখানে বলা হচ্ছে revise rate of cooking cost under mid day meal and disbursement of balance amount as limit through PFMS। অর্থাৎ মিড ডে মিলের কুকিং কস্ট বাড়ানো হলো এবং এই অ্যামাউন্টটি ডিসবার্স করা হবে পিএফএমএসের মাধ্যমে। পিএফএমএসের সম্পর্কে আমরা হয়তো অনেকেই অবগত, পাবলিক ফান্ড ম্যানেজমেন্ট সিস্টেম যেটি আছে তার থ্রুতে এই টাকা দেওয়া হবে। এখানে এটি এফেক্ট হবে, has been revised with effect from 1 মে 2025 তারিখ থেকে এটি এফেক্ট হবে। এখানে বালভাটিকা প্রাইমারির জন্য যে টাকা দেওয়া হচ্ছে সেটি হলো 6 টাকা 78 পয়সা, যেখানে সেন্ট্রাল কন্ট্রিবিউশন করছে 4 টাকা 7 পয়সা এবং স্টেট কন্ট্রিবিউট করছে 2 টাকা 71 পয়সা। আপার প্রাইমারির জন্য দেওয়া হচ্ছে 10 টাকা 17 পয়সা, যেখানে সেন্ট্রাল কন্ট্রিবিউট করছে 6 টাকা 10 পয়সা এবং স্টেট কন্ট্রিবিউট করছে 4 টাকা 7 পয়সা। তো এই যে নতুন রেট, এটি 1 মে 2025 তারিখ থেকে এফেক্ট হবে। আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। নমস্কার।